আমাকে সুযোগ দেবার জন্য এই পর্যায়ে আমি একটি কবিতা পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পরেছে কালো রেশমের কাপড় আচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌর মুখখানে ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত প্রাণটা চেনা লোককে দেখলাম অচেনার গাম্ভীর্যে আমাকে করলে নমস্কার সমাজ বিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের দিল ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিত ওর সাথীদের সঙ্গে এক সময় আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হল কম সাহস নয় বসল মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনোদিনই তাই যে প্রশ্নের জবাবটা এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে হলো আমাকে আমাদের গেছে যে দিন সে কি একেবারে গেছে কিছুই কি নেই এতটুকু রইলাম চুপ করে তারপর বললেন রাতের সব তারাই তো আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললাম নাকি ও বললেন থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললে ম্যাকা ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আলমিন